নমস্কার, শুভ সন্ধ্যা। আজ 22শে শ্রাবণ। রবীন্দ্র স্মরণে আমাদের ক্লাবের পক্ষ থেকে যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, তাতে আমাদের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় জনপ্রতিনিধি, আপনার আমার সকলের কাছের মানুষ শ্রীযুক্ত তন্ময় তলাপাত্র মহাশয়। আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই ওনার মূল্যবান সময় থেকে আমাদের কিছুটা সময় দেওয়ার জন্য। আর এবার আমি ওনাকে অনুরোধ করব রবীন্দ্র স্মরণে দু চার কথা বলার জন্য।
শুভ সন্ধ্যা। উপস্থিত সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা জানাই। রবীন্দ্রনাথ সম্পর্কে কি বলবো, যা বলবো তাই কম। আমাদের তো ছোট থেকেই রবীন্দ্রনাথ। আজ 25শে বৈশাখ,
দাদা 22শে শ্রাবণ,
মানে 22শে শ্রাবণ রবীন্দ্রনাথের জন্মদিন।
দাদা মৃত্যুদিন।
এগুলো আগে মনে করাতে পারো না? মানে মৃত্যুদিন। আসলে কি বলুন তো, রবীন্দ্রনাথের মৃত্যু নেই, তাই খালি জন্মদিনটাই মাথায় আসে। ওনার মৃত্যুটা যেন মানতেই পারি না। আমার তো প্রিয় কবি রবীন্দ্রনাথ। সব সময় আমি রবীন্দ্রনাথেরই কবিতা পড়ি।
দারুণ। তবে দাদা, দয়া করে যদি রবীন্দ্রনাথের একটা কবিতা আপনার মুখে শুনতাম।
দেখুন, সে আমি বলতেই পারি, কিন্তু আসলে আজকে আমার এরপরে আরেকটা জায়গায় অনুষ্ঠান আছে তো।
দাদা, দুটো লাইন যদি বলতেন।
বেশ, রবীন্দ্রনাথের দুটো লাইন বলেই আমি আজকের বক্তব্য শেষ করছি। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান।
দাদা, ওটা নজরুলের কবিতা।
কে বলল? ও হ্যাঁ, ঠিকই তো। আসলে কি বলুন তো, আমি নজরুলেরও বিশাল ভক্ত। মানে রবীন্দ্রনাথ আর নজরুল এত গুলিয়ে যায় না। আসলে কি জানেন তো, রবীন্দ্রনাথ তো ভীষণ ভালোবাসতেন নজরুলকে, তাই আর কি। মানে আমার হাতে আর বিশেষ সময় নেই, তাই আমি আমার বক্তব্য আজ এখানেই শেষ করছি।
有人。